নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali নতুন ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে চলুন আজকে আপনাদের ব্লগটি এমন একটা ব্লগ দেখাবো, ধামাকাদার ব্লগ। তো চলুন আজকে যাচ্ছি কোথায়, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা সব রেডি হয়ে গেছি, দিদি, আমার দিদি, দিদির ছোট মেয়ে, আপনাদের দাদা সব রেডি হয়ে আর এই আমাদের গাড়ি আসার অপেক্ষায় আমরা রয়েছি। কিছু স্ন্যাক্সও নিয়ে নিয়েছি, বাচ্চা কাচ্চাও আছে, অনেকটা পথ যেতে হবে এখন।
ওঠ, চল ভিজে কি দাঁড়াও,
গাড়ি এসছে।
Hi, how are you?
ওঠো উঠো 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 উঠো, চলো চলো চলো,
Blocker.
उठो उठो। ब्लॉक करना, इस सबसे मैं उसको भोकर बोलता है क्या?
Blocker नहीं, blocker blocker
block भोकर बोला, भोकर बोला ना, भोकर बोला ना,
blogger.
blocker
भोकर
बोलो हम लोग कहाँ पे जा रहे हैं, बोलो।
blogger. I am going to
कहाँ पे?
Poicha.
Poicha.
अच्छा, वहाँ पर कहाँ है, कहाँ है वो पर
हाँ, वो का
स्वामीनारायण मंदिर है।
खाना नहीं क्या है
स्वामीनारायण मंदिर।
हाँ।
नहीं जानती हो तो बोलते हैं।
ओ ये पायल बराबर बता
হ্যাঁ দেখ দেখ কানাগুলো সব ঘরের মধ্যে চশমা পড়ে আছে।
मेरी शो है।
চলো
वहाँ पर? का है, का है बा कैसे?
চলুন নামা যাক এখন। আমার মেয়ে আর বর তো নেমে গেছে, আর বাড়ি আজকে পুরো ফাঁকা। এই যে পিসি বসে আছে, শুধু পিসি বাড়ি পাহারাদার আজকের। তো চলুন, আমাদের গাড়িও চলে এসেছে, এবার সবাই গাড়িতে উঠে চলুন যাওয়া যাক, দুগ্গা দুগ্গা বলে যাওয়া যাক। আজকে যে যাব এটা অনেকটা দূর, যেতে প্রায় দেড় থেকে পৌনে দু ঘন্টা লাগবে। এত সুন্দর জায়গা। দিদি বললো এই যে আমরা সব খাবার দাবার গুছিয়ে নিয়েছি, চা থেকে আরম্ভ করে, আমি তো জানেন চা খোর, যেখানে যাই সেখানেই চা নিয়ে যাই। তো আমি কিন্তু এই চায়ের দায়িত্বটা নিয়ে নিয়েছি, কেন আমি কোথায় চা পাবো কি না পাবো তার জন্য আমি আগে চাটা নিয়ে নিই। চা নিয়ে নিয়েছি, একটু স্ন্যাক্স টাইপের কিছু নিয়ে নিয়েছি, একটা ব্যাগ ভর্তি করে, কেন আমরা অনেক লোক আছে, আছি আমার দিদি, দিদির মেয়ে, আমার মেয়ে, আমার বর, আমি, আমার পিসতুতো দিদি, পিসতুতো ভাই, তারপরে আরেক দাদা, আবার দিদির দুই মেয়ে, জামাই, সব মিলে একসাথে আছি। তো আজকে কিন্তু বেশ বেশ মজা হবে, আর অনেকটাই সময় লাগবে যেতে। আর এই যাচ্ছি, দেখুন এত সুন্দর রাস্তা, রোদের তেজ আছে কিন্তু হাওয়াও আছে তার সাথে। তো চলুন ভালো করে বেশ ঘুরে আসি, জায়গাটাকেও এনজয় করি। আমরা তো কালকেই এসছি, আমরা কিন্তু রেস্ট নিচ্ছি না, রেস্ট নিলে আর ঘোরা হবে না, তার জন্য আমরা রেস্ট নিই। কালকে আমরা সকালবেলায় মানে ঢুকেছি, আর বিকেলবেলা আবার ঘুরতে গিয়েছিলাম, একটু মার্কেটে গিয়েছিলাম বিকেলবেলাটা। আর আজকে সকালবেলাই আমরা বেরিয়ে পড়ছি। আর আমাদের হাতে আছে মাত্র আড়াই দিন। এই আড়াই দিনে আবার কোথায় কোথায় যাই পুরো ভিডিওটা বন্ধুরা দেখবেন। আর আজকে কোথায় যাচ্ছি সেটাও কিন্তু দেখবেন বন্ধুরা, আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি একটা সুন্দর স্বামীনারায়ণ টেম্পল দেখতে, সেটা হলো পৈচাতে, গুজরাট। পৈচা একটা আরেকটা একটা জায়গা নাম। আর এখন আমরা যাচ্ছি নদীর ওপর থেকে, এটা হচ্ছে গোমতী নদী, একদম শুকিয়ে তার একদম নদীর কোনো চিহ্ন নেই, অনেকটা জুড়ে। নদীটা এত বড়, ব্রিজ দেখেছেন এখনও শেষ হচ্ছে না। এতক্ষণ ধরে ব্রিজ থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ব্রিজ পার করে অনেকটা রাস্তা এগিয়ে এইবার আমাদের নিজের গন্তব্যের দিকে যাচ্ছি। এটা হচ্ছে প্রথম গেট, এ আরও তিন চারটে গেট আছে, এবার পার হব, পার হয়ে তারপরে যাব স্বামীনারায়ণ মন্দিরে। আপনারাও দেখুন, ঢুকেই প্রথম দর্শনেই মানে এতটাই ভালো লাগছে কি বলবো। দুপাশে শুধু গাছ আর গাছ আর মন্দির। দেখুন বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই পুরোটা ঘুরতে সকাল থেকে বিকেল হয়ে যাবে, এমনকি রাতও হতে পারে। আর এখানে নিয়ে বসেছে দেখুন এক রকমের ফল। এইখানে গুজরাটের সারা জায়গায় যে আমরা ভ্রমণ করলাম সেই সারা জায়গায় এই ফলগুলোই দেখতে পেলাম। এই ফলগুলো খেতে একটু ট্রাইও করেছিলাম। ফলগুলো খেতে একটু কেমন মিষ্টি মিষ্টি আর কেমন জানি জলসা জলসা। এটা হলো জলের ঘাটতি পূরণ করে এই ফলটা।
তেঁতুলের মতন দেখতে কিছুটা, খেতে খারাপ লাগে না, ভালো লাগে। তো চলুন আমরা নেমে পড়েছি এখন, আমাদের এবার গাড়ি পার্কিংয়ে যাক। আমাদের নামিয়ে দিল এখানে, গাড়ি পার্কিং করার পরে এবার আমরা ভেতরে যাব। তো এবার ভেতরে যাওয়ার জন্য টিকিট কাটতে লাগে। তো চলুন আগে এবার টিকিটটা কেটে নিই সবাই মিলে, সবার যা যা আছে। আমাদের একটা গাড়িতে হয়নি, আমাদের পেছনে আরেকটা গাড়ি আসছে, ওই গাড়িটা আসুক, আমরা ওয়েট করছি এখন। ওই গাড়িটা আসলে তারপরে আমরা সব একসাথে ঢুকবো, যেহেতু আমরা অনেকগুলো লোক আছি, একটা গাড়িতে হয়নি। তা চলুন এবার টিকিট কেটে নিই। টিকিট কাটা হয়ে গেছে এবার। এবার চলুন আমার সাথেও আপনারা থাকুন আর আমার সাথে উপভোগ করুন। আমার চোখ দিয়ে আমি দেখছি আর আপনাদের দেখাচ্ছি, আর আপনাদের দেখাতে পেরে যে এতটাই আমার ভালো লাগবে। আর আপনারা যদি কমেন্টে জানান কেমন লাগছে, তবে তো আমার বেশি আরও ভালো লাগবে। চলুন টিকিট কাটা হয়ে গেছে, এবার ভেতরে ঢোকা যাক। মানে মনটা শান্তি হয়ে গেছে ঢুকেই, এত সুন্দর এক জায়গা দেখে, এত সুন্দর এক দৃশ্য দেখে। আপনাদের কেমন লাগলো এই দৃশ্য দেখতে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন দেখতে থাকি।
যা তোরা দুজনে গিয়ে তোল তো।
তুমি কোথায় এসছো গো?
আমি তো ভুলে গেছি।
পইচা পইচা,
ওই চা।
ওই চা ভালো, খুব মন্দিরটা।
তোমার কেমন লাগছে? গুজরাট কেমন লাগছে?
গুজরাট তো খুব ভালো জায়গা। আচ্ছা,
কিন্তু খাওয়া দাওয়া ভালো।
এসে এসে কি মনে হলো?
এসে আমাদের গায়ের রং কালো হয়ে গেছে,
তুমি খুব টুসটুসে ফর্সা ছিল তো, ওই জন্য কালোটা বোঝা যাচ্ছে।
একদম ব্ল্যাক হয়ে গেছে, black
Black diamond.
Black diamond.
Black diamond হয়ে গেছে।
এটা কি রে বাবা?
আগে ছিল হচ্ছে তোর ইয়ে আমেরিকান পাই ডায়মন্ড ছিল, তাই না? সাদা ছিল।
আফ্রিকান, হ্যাঁ, আমেরিকান সে আফ্রিকান ডায়মন্ড হয়ে গেছে।
আরে কি রে, ওরা কি গাড়ি নিয়ে এদিক দিয়ে আসবে না ওরা এখানে নেমেই যেতে পারবে?
এখন পার্কিংটা খুঁজুক পাক।
সব এখন আমরা এখন নেমে গেছি গাড়ি থেকে, নেমে এখন এখানে দাঁড়িয়ে রয়েছি সব। এই যে আমাদের বড় সবার সব দাঁড়িয়ে আছি। দেখুন না বর দিদিমণিকে দেখুন, বর দিদিমণিকে নিয়ে এসেছি।
কোনো ব্যাগ আছে জানিস? আমার হাতে
হ্যাঁ দাঁড়া, জল ধর, ভালো করে ধর। হ্যাঁ এই सब लोग हाय बोल दो। ए भाई बाप हाय बोलो। कैसा लग रहा है? गर्मी में हम लोग सेक गया, तवा रोटी हो गया। लाला तुमको बदला लेके छोड़ेंगे हम। तुम हमको तवा रोटी बना दिया, देखा कितना काला हो गया। क्या करेंगे? एसी कहाँ गया ड्राइवर साहब? एसी कहाँ? आपको एसी कहाँ है ड्राइवर साहब?
हाँ देखिए मेरा काला हो गया, हम पूरा तवा रोटी हो गया। ओह वाह,
এই ও সাইড पे चलो, এই ও সাইড पे।
हाँ
आगे आगे गंगाधार चलो।
अरे दाঁড়িয়ে
अरे चलो गंगाधार चलो, गंगाधार चलो, गंगाधार चलो।
चल गंगाधर। ओ बा बंगाली बाबू, बंगाली बाबू, बंगाली बाबू देखिए, बंगाली बाबू <laughs> कितना रौदा है ना। हाँ।
বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগছে? এই ভিডিওটা কিন্তু দুটো পার্টে আসবে, কেন একটা ভিডিওতে এত বড় ভিডিও দিলে আপনাদেরও ভালো লাগবে না। আর আমি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। এত সুন্দর মন্দিরটা পুরো দেখতে হলে সেকেন্ড ব্লগটাও আপনারা দেখতে হবে, তো দেখুন। আর ব্লগটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।